ফেজ ওয়ান শেষ হওয়ার পরে কি কোনো নতুন দল নতুন দল ফর্ম করতে চলেছেন?
সম্ভাবনা কোন দিকে যাবে সেটা এই মিছিলের পর আমরা বলতে পারবো। যে কোনো ক্ষেত্রে পশ্চিমবঙ্গকে মানুষ দুটো ক্ষেত্রে চিনছে, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান না, নেতাজির জন্মস্থান না, আরজি কর ইস্যুতে। আমার রাজ্যে প্রাপ্য ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও আমার চাকরি নেই, আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, চাকরি হয়নি, আর আমি তো সত্যি ডিগ্রিধারী, তারপর আমি বেকার। তাই যারা চাকরি পাচ্ছে তাদের আবার চাকরি চলেও যাচ্ছে, তার কারণ কি? দুর্নীতি। একটা শর্ট ফিল্ম বানানোর জন্য আমাদেরকে সাসপেন্ড করা করা হয়েছিল, তো যার কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন জায়গায় তো ভিত্তিপ্রস্তর তৈরি করে লাভ নেই, তো সেখান থেকে সরে আসা।
তৃণমূল ছাত্র পরিষদের সদস্য ছিলেন Rajanya Haldar, যিনি আরজিকরের সময় এর প্রতিবাদ করায়, অর্থাৎ অভয়ার সঙ্গে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ করার জেরে সাসপেন্ডও করা হয়েছিল এবং পরবর্তীতে তিনি গতকাল যেভাবে এই ছাত্র যুবদের অধিকার আদায়ের যাত্রার তিনি দিন ঘোষণা করলেন, সাতাশ তারিখ থেকে সেই যাত্রা শুরু হচ্ছে দক্ষিণ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে। এবং আমরা এই মুহূর্তে রাজন্যাকে পেয়ে গিয়েছি Bengal Liberty র পর্দায়, স্বাগত আপনাকে। আচ্ছা, একদিকে শোনা যাচ্ছিল এই আপনাকে তৃণমূল দল থেকে, ছাত্র পরিষদের দল থেকে আপনাকে সাসপেন্ড করা হয়েছে এবং পরবর্তীতে তো BJP যোগদানের কথা ছিল, হঠাৎ করে মানে BJP তে গেলেন না কেন?
না, BJP তে যোগদানের কথা ছিল এটা বলে দেওয়াটা ভুল। BJP তে যোগদানের একটা আবহাওয়া তৈরি হয়েছিল, কথা ছিলটা একদমই আমি বলবো, মানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটা নন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডে, অ্যাপলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডে, তার মানে BJP তে যোগদান হয়নি, কোনো কথাই ছিল না, আবহাওয়া তৈরি হয়েছিল, এটা হচ্ছে ফ্যাক্ট হয়েছিল।
হুম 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 হুম
এবার তৃণমূল ছাত্র পরিষদ থেকে আমি সাসপেন্ড হয়েছিলাম দু হাজার চব্বিশ সালে, এবং খুব অদ্ভুত বিষয়, একটা প্যাডে দুজন কর্মীকে সাসপেন্ড করা হয়েছিল, মানে দুজন পদাধিকারীকে সাসপেন্ড করা হয়েছিল।
হুম
তো সেই সাসপেনশনটা আমার কাছে মনে হয়েছে ভিত্তিহীন, কোনো ভিত্তি ছিল না। একটা শর্ট ফিল্ম বানানোর জন্য আমাদেরকে সাসপেন্ড করা করা হয়েছিল, তো যার কোনো ভিত্তি নেই, এবং সেটা যখন কেউ একবারও রেকটিফাই করে না বা অবজার্ভ করে না, তা তখন সেই জায়গায় থাকাটা মনে হয় ভিত্তিহীন।
হুম হুম।
তাই সেই ভিত্তিহীন জায়গায় তো ভিত্তিপ্রস্তর তৈরি করে লাভ নেই, তো সেখান থেকে সরে আসা।
আচ্ছা, আপনি বলছিলেন মানে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল BJP তে যোগদান করার ক্ষেত্রে, সেই সম্ভাবনা সম্ভাবনাটা হঠাৎ করে পাল্টে গেল কেন? মানে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে তো আপনি যোগদান করেননি।
সম্ভাবনা তৈরি হয়েছিল মানে দু তরফ থেকে কথা হয়েছিল, এক হাতে তালি বাজে না, তালি দু হাতে বাজে।
হুম
তো BJP র থেকে আমাদের সঙ্গে কথা বলা হয়েছিল, আমরাও সেই কথায় কথা বলেছি, এমন নয় যে আমরা প্রত্যাখ্যান করেছি, আমরাও কথা বলেছি, ওরাও কথা বলেছে।
হুম
বিষয়টা কথা বলার জায়গাতেই ছিল। তারপর কেন হলো না, কি বিষয় কি বৃত্তান্ত, সেটা আমার থেকে ভালো BJP বলতে পারবে, কারণ ওরা রেজিমেন্টেড দল, ওরা ওদের ডিসিশন কি কারণে কি হলো, কেন হলো না, কি হতে পারতো, সেটা তো আমি আমি তো BJP করি না, আমি তো এখনো Rajanya Haldar, আমার পেছনে এখন কোনো রং নেই, তাহলে আমি তো সেই উত্তরটা দিতে পারবো না, আমার মনে হয় ওরা সেই উত্তরটা ভালো দিতে পারবে।
হুম। আচ্ছা, গতকাল দেখলাম আপনি যে এই যুব ছাত্র যুবদের জন্য একটা অধিকার আদায়ের যাত্রা সূচনা করলেন, যেটা আগামীকাল থেকে অর্থাৎ সাতাশে জানুয়ারি থেকে শুরু হবে।
হুম হুম
মানে এই পরিকল্পনাটা কি বা কিভাবে এটাকে আহ মানুষের সামনে তুলে ধরবে?
দেখুন, পরিকল্পনা হঠাৎ করে একদিনে তৈরি হয় না। অনেক দিন ধরেই আমরা এই বিষয় নিয়ে আলোচনা করেছি এবং ভেবেওছি। আমরা ছাত্র যুব অধিকার আদায় যাত্রা বলে একটা মুভমেন্ট, একটা আন্দোলন করার চেষ্টা শুরু করেছিলাম এবং আজকের দিনে দাঁড়িয়ে ছাব্বিশ তারিখ, আজকে, কালকে সাতাশ তারিখ, আজকে আমি বলতে পারি যে ওটা বাস্তবায়িত হতে চলেছে সাতাশ তারিখ।
হুম হুম
এবার বিষয়টা কি আমি সেটা বলছি। হঠাৎ করে একটা আন্দোলন তো করব, তার প্রচেষ্টা বা পরিকল্পনা হঠাৎ করে তো হয় না, নিশ্চয়ই কিছু না কিছু ব্যাকগ্রাউন্ড স্টোরি রয়েছে।
হুম
ব্যাকগ্রাউন্ড স্টোরি এটাই যে বর্তমান পশ্চিমবঙ্গের যে অবস্থা, সেই অবস্থায় পশ্চিমবঙ্গকে মানুষ, আমি এটা দেখেছি দেশে বিদেশে রাজ্যের বাইরে যে কোনো ক্ষেত্রে পশ্চিমবঙ্গকে মানুষ দুটো ক্ষেত্রে চিনছে। এক, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান না, নেতাজির জন্মস্থান না, কার জন্মস্থান? জন্মস্থানের বেসিসে নয়, আরজিকর ইস্যুতে। পশ্চিম, আচ্ছা বাঙ্গাল সে আয়ে আরজিকর হুয়া থা না ওয়াঁ পে কুছ দিন পহলে। আরজিকরের মতো এরকম একটি ঘটনা এবং সেই ঘটনা পশ্চিমবঙ্গকে বাইরে দেশে বা বিদেশে গ্লোরিফাই করবে, এটা আমার বাংলার আইডেন্টিটি হতে পারে না। এবং আমি মনে করি এরকম আমার মতো আরো হাজার হাজার বাংলার বঙ্গবাসীর এই আইডেন্টি এই আইডেন্টিটি হবে না।
হুম
আর দ্বিতীয় বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, আমি কলেজ পাশ করেছি, ইউনিভার্সিটি পাশ করেছি, পাশ করার পর আর আমি তো সত্যি ডিগ্রিধারী, তারপর আমি বেকার, আমার কিন্তু কোনো চাকরি নেই।
হুম।
আমার রাজ্যে প্রাপ্য ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও আমার চাকরি নেই। আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, চাকরি হয়নি।
আচ্ছা, কোন সালে?
এই এই বছর এসএসসি তো এই বছরই হলো, ন বছর হওয়ার পর এই বছর হয়েছে, ন বছর হয়নি, ন বছর হয়নি এসএসসি।
আচ্ছা, হ্যাঁ, সেই সময় তো আপনি পড়াশোনা করছেন।
আমি দু হাজার একুশ সালে পাশ করেছিলাম ইউনিভার্সিটি এম এ। দু হাজার একুশ সালের পর আজ পর্যন্ত দু হাজার ছাব্বিশ সাল, পাঁচ বছর হয়ে গেল, আজও সিএসসি পরীক্ষা হয়নি। তাহলে আপনি কোন বাংলাকে দেখছেন যে এই বাংলায় একটার পর একটা সরকারি পরীক্ষা হচ্ছে না, বা হলেও সেই সরকারি পরীক্ষায় যারা চাকরি পাচ্ছে তাদের আবার চাকরি চলেও যাচ্ছে, তার কারণ কি?
হুম।
দুর্নীতি।
হ্যাঁ।
এই বাংলায় মানুষ থাকতে চাইবে? এই বাংলায় মানুষ থাকতে চায়? আমি তো মনে করি না। আমি নিজের অনেক বন্ধু বান্ধবদের দেখেছি তারা বাইরের রাজ্যে চলে যাচ্ছে চাকরির জন্য। আমি এই বাংলাকে চিনি না যে এই বাংলা থেকে চাকরির জন্য বাইরের রাজ্যে চলে যেতে হচ্ছে। তো আমাদের বেসিক এই দুটো এজেন্ডা আমাদের এই আন্দোলনের। প্রথম, কর্মসংস্থান, আমাদের প্রাপ্য কর্মসংস্থান চাই, যেটা আমাদের প্রাপ্য অধিকার আমাদের। আর দ্বিতীয়, নারী সুরক্ষা, উইমেন সেফটি, যেই বিষয়টা আমি শুধু আরজিকর কেন বলবো, Joynagar, South Calcutta Law College, Kultali, রিসেন্টলি উত্তরপাড়া, নিশ্চয়ই আপনারা জানেন, কোথাও দেখতে পাচ্ছি না।
হুম
এবং প্রত্যেকটা রেপের সঙ্গেই কোনো না কোনো ভাবে তৃণমূলের কেউ না কেউ যুক্ত হয়ে যাচ্ছে, কর্মী, সাধারণ কর্মীর কথাই বলছি।
হুম হুম
এটা হবে কেন? উত্তরপাড়ার ক্ষেত্রেও দেখলাম
এবং সে জায়গায় তো প্রশাসনও কোনো ভূমিকা নিচ্ছে না।
এক্স্যাক্টলি, আর উত্তরপাড়ার ক্ষেত্রেও দেখলাম তৃণমূলের যুব কর্মী, সে যুব করতো, যুব তৃণমূল, সেও যুক্ত। তাই এইটা হবে কেন? আমার বক্তব্য এইরকম পরিস্থিতি তৈরি হবে কেন এবং তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে না কেন? এমন দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেওয়া হোক যাতে পরবর্তী ক্ষেত্রে কেউ রেপ বা অ্যাসল্ট করার আগে দুবার ভাবে, সেটাও তো হচ্ছে না আমাদের রাজ্যে।
হুম। তো এই যে আপনারা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে যে ফেজ ওয়ান করছেন, সেখানে কোথায় কোথায় যাচ্ছেন এবং মানুষের কাছে কিভাবে পৌঁছানোর চেষ্টা করছেন?
আমরা শিলিগুড়ি থেকে শুরু করছি আমাদের যাত্রাপথ কালকে। শিলিগুড়ি, রায়গঞ্জ,
মালদা,
মালদা, মুর্শিদাবাদ, নবদ্বীপ।
বালুরঘাটে রয়েছে।
এবার বালুরঘাটটা এখনো পর্যন্ত আমরা কথা বলছি, সেটা দেখুন আমাদের তো এই পুরোটা তো আমরা হেঁটে কমিউনিকেট করতে পারবো না, আমরা কিছুটা কিছুটা পয়েন্ট, সার্টেন পয়েন্ট হেঁটে যাবো, তারপর সেখান থেকে গাড়ি করে আরেকটা জায়গায় যাব।
আচ্ছা। হুম।
তো সেটা কোনো কথাবার্তা চলছে বালুরঘাটটা। আর আমরা কি উদ্দেশ্যে তাদের কাছে যাচ্ছি এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা তাদের কাছে যেটা চেয়েছি সেটা হলো, ইতিমধ্যে আমরা একটা গুগল ফর্ম করেছিলাম, গুগল ডক ফর্ম, বাইশ হাজার মানুষ তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সেই ফর্মটা ফিল আপ করেছেন।
আচ্ছা।
এটা আমাদের কাছে খুব প্লাস পয়েন্ট।
আচ্ছা,
আর আমরা তাদের কাছে চাইছি সেটা হচ্ছে মার্কশিট। তারা যোগ্য এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে, ডিগ্রি রয়েছে, তারপরেও তারা চাকরি পাচ্ছে না। এই মার্কশিটটা আমরা কালেক্ট করছি এবং আমাদের উদ্দেশ্য ফেজ ওয়ানে আমরা নবদ্বীপ অব্দি রাখছি। আমাদের উদ্দেশ্য আমরা এই মার্কশিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাব, কারণ তিনি তো আমাদের
মানে এই ফেজটা শেষ হয়ে যাওয়ার পরে।
ফেজ ওয়ান আর ফেজ টু তে আমরা দক্ষিণবঙ্গ থেকে শুরু করব।
হুম
ফেজ ওয়ানটা আমরা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কানেক্টার অব্দি রাখছি, নবদ্বীপ।
হুম হুম মানে নবদ্বীপটা আপনাদের শেষ হয়ে যাওয়ার পরে যে মার্কশিট গুলো আপনারা কালেক্ট করছেন সেটা নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে যাবেন।
না, নবদ্বীপে আসার পর মাধ্যমিক পরীক্ষা পড়ছে।
হুম হুম তারপরে
এবার মাধ্যমিক পরীক্ষাতে তো আমরা কিছু করতে পারবো না, বাইক ব্যবহার করা যায় না, এবার সেটা আমরা কথা বলবো, সেই পারমিশনটাও আমরা নেব।
হুম
এই মাধ্যমিক পরীক্ষার পর বা সেই পরীক্ষা চলাকালীন সেটা আমরা কথা বলে ডিসিশন নেব। তারপর আমরা দক্ষিণবঙ্গ থেকে স্টার্ট করব।
হুম
দক্ষিণবঙ্গ থেকে স্টার্ট করে একটা গ্যাদার হবে, আমি ধরে নিচ্ছি প্রায় মানে কয়েক দিস্তা হবে মার্কশিটের, সেই দিস্তাগুলো নিয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাব।
হুম আচ্ছা, গতকাল দেখা গেল যে শুধুমাত্র আপনি নন, এর সঙ্গে অভিজিৎ গাঙ্গুলিও যোগদান করছেন। তো কিভাবে ঘুরপথে, মানে BJP র নেতার সঙ্গে কিভাবে যোগাযোগ হলো?
অভিজিৎ গঙ্গোপাধ্যায় BJP র নেতা পরে, আগে তিনি আহ এক্স জাস্টিস, এখন এক্স জাস্টিস হয়ে গেছেন উনি, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং আমি শুনেছি, যেহেতু Prantik ল ফ্র্যাটার্নিটির সঙ্গে যুক্ত রয়েছে, আমি প্রান্তিকের কাছেও শুনেছি এবং অনেকের কাছে শুনেছি, আমার বাবাও নিজে লয়ার, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সবাই ভগবান বলতেন।
হুম
তো এখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমাদের এই যাত্রায় নৈতিক সমর্থন জানিয়েছেন। সেই নৈতিক সমর্থন কিন্তু কখনোই তার পলিটিক্যাল ভাবধারা, মতাদর্শ থেকে সমর্থন নয়, তিনি ব্যক্তিগত অভিজিৎ গঙ্গোপাধ্যায় হিসেবে আমাদের এই যাত্রাকে সমর্থন জানিয়েছেন।
হুম হুম।
তো আপনি যদি বলেন BJP নেতার সঙ্গে যোগাযোগ, BJP নেতার সঙ্গে আমরা যোগাযোগ করিনি এক্ষেত্রে, আমরা এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেছি।
আচ্ছা, দেখা যাচ্ছে রাজন্যা হালদারকে মাথায় স্কার্ফ পরতে, এটা কি কৌস্তভ বাগচি যেরকম মুখ্যমন্ত্রী যতক্ষণ না এই পদ থেকে তার নিষ্পত্তি হবে ততদিন পর্যন্ত তিনি মাথায় চুল লাগবে না, সেরকম ভাবে কি আপনি কোনো রকম কোনো প্রতিশ্রুতি নিয়েছেন?
আমার মনে হয় এইসব প্রতিশ্রুতিগুলো নেওয়াটা হচ্ছে এক ধরনের ফুটেজ। আমি এই ফুটেজে যাব না। আমার বক্তব্য স্পষ্ট যে আমি সাধারণ মানুষের জন্য কিছু করতে চাই, তার জন্য আমাকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে স্কার্ফ করতে হবে কি অন্য কিছু করতে হবে সেটা আমার মনে হয় না আমার ক্ষেত্রে প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই পদত্যাগ বা যেটা আপনি বললেন যে যতদিন না সরবেন, এরকম বিষয় তখন আসবে যখন সাধারণ মানুষ আমাদের সঙ্গে তাদের বিবেককে জাগ্রত করে এই মিছিলে বা আমাদের মতাদর্শে ভাবনা চিন্তায় হাঁটবেন।
হ্যাঁ।
আর স্কার্ফের বিষয়টা একদমই ওই কারণে নয়, স্কার্ফের কারণ রয়েছে অন্য একটি, এবং সেই কারণটি পুরোটাই আধ্যাত্মিক।
আচ্ছা
আমি সেটা হয়তো আজকে বলবো কি না, মানে আমি হয়তো এখন বলবো না, সেটা আমি পরে নিশ্চয়ই আমার ফেসবুক থেকে সেটা মানুষের কাছে পৌঁছে দেবো বার্তা। এটা একেবারেই আধ্যাত্মিক কারণে, কোনো রাজনৈতিক কোনো ফুটেজ খাওয়ার মতো মানসিকতা এটা নয়, একেবারেই আধ্যাত্মিক কারণে।
আচ্ছা, তৃণমূল থেকে এত সরে যাওয়ার কারণটা কি? আপনাকে দেখে গিয়েছিল একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ভবিষ্যৎ, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভবিষ্যৎ, এই স্লোগান বা এই বক্তব্য আপনি রেখেছিলেন, কিন্তু সেখান থেকে পুরোপুরি আপনি ঘুরে গেলেন বা পুরোপুরি অ্যান্টি হয়ে গেলেন কেন?
আমি তো তুচ্ছ ব্যক্তি, মানে আমার নিজস্বতা বলতে এই মুহূর্তে এখনো তাও কিছু তৈরি হয়নি। আপনি জহর সরকারের কথা বলুন তো, সুখেন্দু শেখর রায়ের কথা বলুন তো, তারা কেন সরে এলো? আমার বক্তব্য সরে আসার কারণ এবং সরে আসার আহ পরিবেশ দুটোই তৃণমূল কংগ্রেস নিজে তৈরি করে দিয়েছে। তার জন্য কেউ একক ব্যক্তি দায়ী নয়, তার জন্য সমষ্টিগতভাবে অনেকেই দায়ী। তৃণমূল কংগ্রেসে থাকছিলাম, ভালোবেসেছিলাম, আমি যেটাই করেছি আমার বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেছি। সেখানেও তো আমাকে কেউ বলতে পারবে না আমি চুরি করে বেরিয়ে এসেছি, কেউ বলতে পারবে না আমি রেপ করে বেরিয়েছি, এমনও বলতে পারবে না যে পুলিশকে ফোন করে তার মা মাসি উদ্ধার করে দিয়েছি। আমার বিরুদ্ধে প্রপার অ্যালিগেশন এইগুলোর মধ্যে একটাও নয়। আমার বিরুদ্ধে প্রপার অ্যালিগেশন কি থাকবে? যে ওকে হঠাৎ করে মঞ্চে জায়গা দিয়ে দেওয়া হয়েছে, এইগুলো বলবে, ঈর্ষার কারণ বলবে। এর বাইরে আমার বিরুদ্ধে কিন্তু চুরি, ডাকাতি, কলেজে ভর্তি, রেপ, খুন, কুকথা, থ্রেট দেওয়া, এগুলো একটাও যাবে না।
এবং এগুলো যাবে না বলে আমি তৃণমূল কংগ্রেসে থাকতে পারিনি, আমার এটা মনে হয়। হয়তো এগুলো গেলে তৃণমূল কংগ্রেসের স্বমহিমায় তাকে পদে নিয়ে আসা হতো বা স্বমহিমায় তাকে রেখে দেওয়া হতো। এইটাই হয়তো দূরত্বের কারণ যে আমি অতটা হীন হতে পারিনি, আমি অতটা হীন মানুষ হতে পারিনি বা হীন মানসিকতার পরিচয় দিতে পারিনি।
আচ্ছা, এই Rajanya Haldar এবং অভিজিৎ গাঙ্গুলিও সেই আপনাদের যে অধিকার আদায় যাত্রাতে পার্টিসিপেট করবেন, এই মিছিল শেষ হলে কি কোনো রকম ভাবে নতুন দল গঠনে ভাবনা রয়েছে রাজন্যা হালদারের, নাকি BJP তে যোগদান করবেন?
না দেখুন, আমি একটা কথা বলি, সম্ভাবনা এবং সময় দুটোই খুব গুরুত্বপূর্ণ। তো সম্ভাবনা কোন দিকে যাবে সেটা এই মিছিলের পর আমরা বলতে পারবো। আর সময় অবশ্যই, এই যেই টাইম জোনে আমরা দাঁড়িয়ে আছি এটা একটা সন্ধিক্ষণ, আমি মনে করি একটা কিছু ভাঙার আর একটা কিছু শুরু হওয়ার সন্ধিক্ষণ। এটা না আমি মনে করছি না, আমি আজকে আমি তো ট্রেনে, ট্রামে, বাসে, অটোতে এরম ভাবে যাতায়াত করি, র্যাপিডোতে এরম ভাবে যাতায়াত করি। তো আমি সাধারণ মানুষের সঙ্গে যত কানেক্ট করছি, সাধারণ মানুষও এটা বলছে যে এমন একটা সময় আমরা দাঁড়িয়েছি, আমরা টাইম জোনে দাঁড়িয়েছি, এটা কিছু ভাঙার আর গড়ার সময়।
হুম।
এবার কি ভাঙবে আর কি গড়বে সেটা ওই সম্ভাবনাটা বলে দেবে। তাই আমি কোনো
মানে তাহলে সম্ভাবনা কি এটা হতে পারে যে মিছিলের পরে, মানে আপনাদের এই অধিকার আদায়ের যাত্রাটা শেষ হওয়ার পরে, ফেজ ওয়ান শেষ হওয়ার পরে কি কোনো নতুন দল নতুন দল ফর্ম করতে চলেছে?
আমি ওটাই বললাম, সম্ভাবনা উড়িয়ে দিচ্ছি না। আবার একেবারেই যে খুব গুরুত্বপূর্ণ এই সময় দাঁড়িয়ে সেটাও বলছি না। আমি বলছি এটা একটা কথা, এটা একটা ভাবনা, যেই ভাবনাটা হতেও পারে আবার নাও হতে পারে, কিন্তু সেটা নির্ভর করছে সময়ের ওপর। তবে হ্যাঁ, দেখা যাক না, আমরা তো যেই পথে হাঁটছি আমরা তো একেবারেই আহ কোনো রঙের দ্বারা প্রভাবিত হয়ে হাঁটছি না। তো আমরা যেই পথে হাঁটছি আমরা সবাইকে স্বাগত জানিয়েছি এবং আমরা চাই যে সবাই আসুক, দল নির্বিশেষে। তৃণমূল কংগ্রেসের মানসিকতার এবং এই সরকার যা করছে তার বিরুদ্ধে যারা রয়েছে, সাধারণ মানুষ হতে পারে, যে কোনো দলের হতে পারে, সবাই আসুক।
হুম।
তো সবাই যখন আসবে সমষ্টিগতভাবে সেই ভাবনাটা আমরা কি করতে পারি, কোন দিকে যেতে পারি, নতুন দল তৈরি করতে পারি কিনা, সেটা সময় বলে দেবে।
একেবারে আহ এই যুব ছাত্র যুবদের যে অধিকার আদায়ের যে যাত্রাতে যে পার্ট হচ্ছেন, কারণ নারীদের সুরক্ষা খুব ইম্পর্টেন্ট, এবং তার সঙ্গে ছাত্র যে যেই যে বেকার যারা ছাত্রছাত্রীরা রয়েছে, যারা সবে মাত্র পড়াশোনা শেষ করেছেন, দীর্ঘ পাঁচ থেকে ছ বছর ধরে চাকরি পাচ্ছেন, এবং তার মধ্যে অন্যতম রয়েছেন রাজন্যা হালদারও।
শুভঙ্কর হালদার আমার সঙ্গে আর একজন যিনি এই আন্দোলনে ডাক দিয়েছেন, এবং আমার সব থেকে শুভঙ্করদার কথা এই কারণে বলা, শুভঙ্করদা নিজে কিন্তু সরকারি স্কুলের প্রাইমারি টিচার।
আচ্ছা।
তো একজন টিচারের পার্মানেন্ট চাকরি, তার কি দায় পড়েছিল বলুন তো, যে এত সাধারণ মানুষের জন্য রাস্তায় নেমে গলা ফাটানোর কোনো দায় পড়েনি, কিন্তু তাও দায়বদ্ধতার জায়গা থেকে, সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে শুভঙ্কর দা আমাদের সঙ্গে থেকেছে এবং শুভঙ্কর দা আর আমি মিলেই এই যাত্রাটাকে কন্ডাক্ট করেছি। তা আমার মনে হয় শুভঙ্কর দারও এক্ষেত্রে অনস্বীকার্য ভূমিকা রয়েছে।
একেবারে Rajanya Haldar এবং এই মুহূর্তে শুভঙ্কর হালদার, তারা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত এই ছাত্রদের জন্য যে অধিকার আদায়ের যাত্রা তারা অংশগ্রহণ করছে। আপনারা এতক্ষণ দেখছিলেন Bengal Liberty এবং এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। W W W dot Bengal Liberty dot com এ আপনাদের জন্য রয়েছে সমস্ত খবর সাজানো। স্বাধীন কাছেহীন গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। ধন্যবাদ।